পৃথিবীটা কিন্তু ঘুরছে, আর তার সাথে সাথে আমাদের প্রত্যেকের জীবনটাও পরিবর্তন হয়ে যাচ্ছে। তাই আজকে যাকে দেখে মজা নিচ্ছ না নাও, তবে পারলে একটু সামলে থেকো, কারণ গোলাকার এই পৃথিবীতে কখন কিভাবে কার জীবনে বিপদ নেমে আসবে তা হয়তো টেরও পাবে না। আসলে একজন আমায় কমেন্ট করেছে, এত নাটক করার কি আছে, পৃথিবীতে কি তুমি একাই মা হচ্ছ নাকি? তাকে শুধু এটাই বলবো, না দিদি ভাই, আমি একাই মা হচ্ছি না, তবে আমি এই প্রথমবার মা হচ্ছি। আর আমি তোমার মতো অসাধারণ নই গো, সাধারণ মানুষ তো, তাই প্রেগনেন্সিতে শারীরিক হরমোনাল চেঞ্জগুলোতে কষ্ট তো পাবোই বলো। জানো তো আমি কিন্তু কোনো চা খাই না, তবে মাসে একদিন হলেও ইচ্ছে করে যে একটু মুড়ি মেখে লিকার চা বানিয়ে খাই। তাই আজকে সকালে ফ্রেশ হয়ে ঝাল করে মুড়ি মেখে দুজনে একটু গল্প করতে করতে খেয়ে না আর দেরি না করে কাজ করতে শুরু করে দিয়েছি। আর বলে না, ঠেলায় পড়লে বেড়ালো গাছে ওঠে, আমার অবস্থাটাও ঠিক সেরকমই। আসলে খাবার খাওয়ার পর শরীর এতটা ভারী হয়ে যায় আমার যে তখন চাইলেও কাজগুলো করতে পারি না। তাই সব কাজ আগে সেরে খাবার খেয়ে স্নানটা করে তারপর যাই পুজোর জোগাড় করতে। আসলে এখন ঠান্ডা লাগার ভয়ে দেরিতে স্নান করলেও না পেটের খিদেটা চেপে রাখতে পারি না গো। আর বুঝতেই তো পারো এই সময় খালি পেটে থাকাও বারণ থাকে।